সবজি চুরি করার অপরাধে পিটিয়ে খুন এক চোরকে। ঘটনা মঙ্গলবার গভীর রাতে ধলাই জেলার মনু রেল ব্রিজ সংলগ্ন মনু নদীর পাশে। জানা গিয়েছে, ওই এলাকার এক সবজি বিক্রেতা মনু রেল ব্রিজ সংলগ্ন নদীর চরে সবজি খেতে সবজি চুরি করতে গিয়ে কৃষকদের হাতে ধরা পড়ে ওই চোর। তখন উত্তেজিত কৃষকদের গণধোলাইয়ে প্রাণ হারায় ওই চোর। বুধবার সকালে নদীর পাড়ে স্থানীয়রা ওই চোরের মৃতদেহ দেখতে পেয়ে খবর দেয় মনু থানায়। খবর পেয়ে মনু থানার পুলিশ সহ লংতরাই ভ্যালি মহকুমা পুলিশ আধিকারিক ঘটনাস্থলে ছুটে আসে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে মর্গে পাঠিয়ে দেয়। এই ব্যাপারে মনু থানার পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে এই কোনো কাণ্ডে কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে। তবে এই ধরনের ঘটনায় গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত মৃতদেহের কোনো পরিচয় পাওয়া যায়নি।
বিমল এইটা দেবর মা হইব নি গারো হইব, এটা জানে না আমি।
আমরা দেখি আর কি
ওই কালকে ওইটা এক লগে সবজি বেচছে তার লগে।
বাড়ি কোন কই থাকে না?
স্টেশনে, ওই ওই স্টেশনে।
এটা জানে না স্যার তার বাড়ি কোন জায়গা, আমরা ওই এক লগে তো বাড়ি।
হ্যাঁ, বউ তো নাই মনে হয় আর।
পরিবার আছে নি? কার লগে থাকে? সে কই থাকে?
ওই ওই স্টেশনে একজন দারোগা আছে না, হ্যাঁ লগে সবসময় চলে।
কার লগে স্টেশনে?
স্টেশনে দারোগার লগে।
ওই ওরে।
হ্যাঁ, স্টেশনে দারোগার সাথে।
এখানে সব সময় থাকে তো জিনিসপত্র বিগায়।
জিনিসপত্র বিঘায়, জিঙ্গা টিঙ্গা বিঘায়। হয়তো কালকে ওই এক লগে রাতের নয়টা পর্যন্ত আছে, দশটার সময়।
ডেড বডি পাওয়া গেছে, আইয়া কি দেখছেন বা কেমনে জানলেন?
ও, আমি সকালে ধরেন না সাতটা সাড়ে সাতটার সময় আমার খবর দেওয়া হয়েছে, এখান থেকে কল করছে। কল করার পর আমি আইসি, আইয়া দেখি একটা ডেড বডি পড়ে রয়েছে। তো আমি ভালো মন্দ জিগাইলাম, ভালো মন্দ জিগানির পরে এখানে যারা আছে, যারা এটা পাইছে তারা কইতাছে চুরি করতে আইছে রাত্রে, মানে ভোরবেলায়। তো চুরি করতে আইয়া এটারে হাতে নাতে ধরছে। ধরার পরে এখানে এখানে এলাকার কিছু লোকজন আছে, তারা এরপরে এই জায়গাগুলো হইলো আমদার হইলেও মানে বাৎসরিক হিসাবে তারা ফসল বন্ধক হিসাবে করে। তো তারা আবার কিছু এখানে যারা আছে খেতি করে এখানে, তারার মধ্যে ঝগড়া টগড়া হয়েছে। এরপরে এখানে মারপিট হয়েছে, মারপিট হওয়ার পরে এটা মারা গেছে, এরকম শুনলাম আর কি।
কি কি তাদের নাম জানেন যিনি মারা গেছে?
নাম তো জানি না, তো যেটা শোনা গেছে স্টেশনে নাকি এই আমরা মনোরেল স্টেশনের এখানে সবজি বিক্রি করে, জিঙ্গা টিঙ্গা এসব বিক্রি করে। সম্ভবত যতটুকু তারা না এখান থেকে চুরি করে হ্যাঁ নিয়ে যায়, কারণ এখানে একটা জিঙ্গার ইয়েও আছে, ব্যাগ আছে, ওইটি চুরি করতে আইছে আর কি, এরকম শোনা গেছে।
আনুমানিক বয়স কত হইব?
বয়স অনুমানিক কত হইব, মনে হয় চল্লিশের কাছাকাছি হইতে পারে, সাতত্রিশ আটত্রিশ বা চল্লিশ একচল্লিশের মধ্যে হইতে পারে সম্ভবত।
এটা কোন জায়গায়?
এটা হইলো চিত্রসেন খারবারি পাড়া, এটা আমার দাদুর নামে আর কি এই ওটা পাড়াটা, চিত্রসেন খারবারি পাড়া। তো মনু পিএস এটা হইলো, এই বিশি হইলো এসকে পাড়া।
এখন কিছু খোঁজ খবর পাওয়া গেছে নি?
আন্ডারে। খোঁজ খবর তো
কে বা কোনখান থেকে আসে তাই না?
থাইনে কোনখান থেকে আছে এটা তো অনেক আরেকজন আইছে, থাইনে কইতাছে স্টেশনে বলে মোটামুটি সারা রাত তো রয়ে অনেক সময় বইয়া থাকে। তো আবার একজন আয়া কইতাছে তাইনের বাড়ি হইলো ইয়েতে, এই জাম্পুইজলাতে, কিন্তু সামনেতে বিয়া কর- বিয়া করছে। তো ঠিক মানে সঠিক তথ্যটাও আমরা মানে কইতে পারতাছি না আর কি, সঠিক তথ্যটাও কোনটা।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.